কি ঘটনাটা কি? প্রমোটিং এ ওনার ফ্ল্যাট কি কি ঘটনাটা গোপাল সাহার?
দেখুন, কামারহাটি জুড়ে যা যা হচ্ছে এবং যেভাবে দুর্নীতির সাথে আপোষ করা হয়েছে, সেইভাবেই আমার মনে হয়েছে গোপাল সাহা দুর্নীতির সাথে আপোষ করতে চেয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে যখন তাদের একটা এগ্রিমেন্ট হয়েছিল 24 মাসের, তারপরে প্রায় সেটা 40 মাস হতে চললো। তো আমরা ইন টার্মস অফ ল এইটুকু জানি যে এগ্রিমেন্ট ফেল মানে একটা কম্পেনসেশন বিয়ার করতে হয়। সেই কম্পেনসেশনটা যে ভিকটিমকে বিয়ার করতে হবে এটা আমরা জানতাম না। ভিকটিমকে বিয়ার করতে হচ্ছে গোপাল সাহা যখন ফোন করে ভিকটিমকে থ্রেট করছে। একজন লোকাল পৌরপ্রধান, একজন জনপ্রতিনিধি, তার কাছে যখন এনারা গেছিলেন, রোহনদা আমার দাদার মতো হয় এবং আমার সাথে দীর্ঘদিনের পরিচিত। তো তারপরে আমায় এসে বললো যে আমি এরকম যাওয়ার পর এই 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 কনসিকোয়েন্সেসগুলো ফেস করেছি।
কি কনসেপ্ট?
এই কনসিকোয়েন্সেসগুলো একটু ইয়েটা খোলো এক মিনিট, এবার ভালো করে রেকর্ডিংটা শুন। রেকর্ডিংটা শুনলে রোহনদা বলেছে রেকর্ডিংটা ভালো করে শুনুন।
তোমরা কি তোমাদের বিষয়ে ফ্ল্যাটের বিষয়ে কেস করেছো?
ফ্ল্যাটের বিষয়ে আমরা তো অনেকদিন আগেই কেস করে রেখেছিলাম জেঠু।
কি অনেকদিন আগে করেছো? বলতো আইসি তো বললো, তাহলে কেস করলো কেন?
এর আইসি এসে কেস, মানে আইসির কাছে আমরা গেছিলাম because of সোমবার দিন রাত্রিবেলা ওনার ভাই আর লোকজন এসে, ঠিক আছে।
একটা পরিষ্কার
আচ্ছা, এটা ফার্স্ট পয়েন্ট, ফ্ল্যাটের বিষয়ে কেস করেছো, একটা এগ্রিমেন্ট ফেল হয়েছে, 24 মাসের এগ্রিমেন্ট ফেল হয়েছে, প্রোমোটার সেখানে যিনি ল্যান্ডলর্ড তাকে গলা ধাক্কা দিচ্ছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে চেয়ারম্যান প্রশ্ন করছে যে তোমরা ফ্ল্যাটের বিষয়ে কেস করেছো, এটা কি চেয়ারম্যানকে তারা অ্যান্সারেবল? একজন জনপ্রতিনিধি হিসেবে চেয়ারম্যানের কাছে যাতে তার সুরাহা মেলে তাই জন্য যাবে, কিন্তু চেয়ারম্যান আইসির সাথে কথা বলে তারপর তাকে বলবে পুলিশ বলছে তোমরা কেস করেছো, তোমরা কেস করেছো, সেটা কি চেয়ারম্যানের কাছে তারা অ্যান্সারেবল? এটা প্রথম প্রশ্ন। আচ্ছা,
কথা বলো, কেস করেছো কি করোনি?
হ্যাঁ, কেস করেছি তো আমরা।
হুম
তাহলে কেস যদি করে থাকো তাহলে আমার কাছে গেলে কেন? তাহলে তাই কেস ফেস করে যা করার করো। তাহলে আমি বলে দিচ্ছি, আমি বলেছি এইকে আর না তো শোনো শোনো, দুটো জিনিস, এত আমার সময় নেই।
না না,
হুম
তোমার যদি কেস করতে হয় তা কেস করো না,
আচ্ছা, উনি বলছেন যে আমার সময় নেই, তোমরা কেস করেছো, তাহলে আমার কাছে এসছো কেন? তাহলে যদি এই সেটেলমেন্টটা পৌরপ্রধান গোপাল সাহা আগে করে দিতেন তাহলে তো নিশ্চয়ই এখানে কেস হতো না। তাহলে তারা তাই জন্যই গোপাল বাবু, তারা তাই জন্যই কোর্টের দ্বারস্থ হয়েছে এবং তারা তাই জন্যই কেসটা করেছে। আর তারপর উনি বলছেন তারা যখন ভিকটিম তার উত্তর দিচ্ছে, প্রত্যুত্তর দিচ্ছে, তখন বলছে আমার সময় নেই অত শোনার। আচ্ছা, তারপরে শুনুন।
না, তাহলে আপনি বিষয়টা হচ্ছে যে আগে কেস করেছে,
কেস করো, তাহলে তোমার অধিকার আছে। কিন্তু কেসও করবে, আবার আমার কাছে আসবে,
না, কেস আগে কনজিউমার ফোরামে
তারপরে গেছে গোপাল সাহার কাছে।
আমি কালকে তোমাদের সামনে গিয়ে কথাবার্তা।
গোপাল সাহার কাছে কিন্তু যাওয়া হয়েছে, যেটা পুলিশের কেস, যেটা ক্রিমিনাল কেস, তখন যাওয়া হয়েছে গোপালবাবুর কাছে।
পুলিশের
যা করছিল কালকে আমার সাথে।
কোর্টের কেসের জন্য যখন আমরা কনজিউমার ফোরামে, আপনাদের কাছে paper রয়েছে, কনজিউমার ফোরামের যে
শুনে নিন।
আপনার বয়স হয়নি?
কাগজ এবং ডেট রয়েছে আপনারা দেখতে পারবেন, এবং আমাদের এফআইআর এর যে কেস আছে দুটো ডেট কিন্তু আলাদা। আমরা গোপাল সাহার কাছে গেছিলাম একটাই কারণে, যাতে জিনিসটার সমাধান হয়।
না না,
উনি কিন্তু আমাকে সেখানেও সমাধান করেননি।
এবার
সেই দিন রাতে গিয়ে কিন্তু তারপরে আমরা পুলিশের কাছে গিয়ে কেস করেছি ক্রিমিনাল ম্যাটারে, সিভিল ম্যাটারে কিন্তু কেস আগে থেকেই চলছিল। এইবার
না, আমার কথা হচ্ছে কেসটা কি গোপাল বাবুর বিরুদ্ধে হয়েছে না প্রমোটারের বিরুদ্ধে হয়েছে?
যা যা পুলিশ আছে অফিস থেকে দেবে। যদি অফিসে পুলিশের যদি ক্লেম করেন অফিস,
নিশ্চয়ই, আমি তো তোমায়
কেসটা তো প্রমোটারের বিরুদ্ধে
তখন আবার এইটাই হবে।
সকালে কি বললাম, আমি সমস্ত নথিপত্র নিয়ে তারপরেই বেরোবো।
হয়েছে, তাহলে গোপাল বাবুর কি ভেস্টেড ইন্টারেস্ট আছে সেখানে যে গোপাল বাবু তাদেরকে প্রশ্ন করবে তোমরা কেস করেছো?
কিন্তু কথাটা আমি কি বললাম, এখানে সব চলবে, এখানে কোনো অধৈর্যর কিছু নেই,
তার মানে প্রমোটারটা কি তৃণমূলের প্রমোটার?
জিজ্ঞেস করলাম, অধৈর্য
ধৈর্য ধরে কাজ করবে,
প্রমোটারটা কি দুর্নীতির সাথে আপোষ করছে?
না, গরমটা এত
প্রমোটার কি বারবার
ও কোনো ব্যাপার, গরম
ওই ঘরে বস না বলছি তো, চ ওই ঘরে চ,
তাদের প্রতারণা করছে এবং গোপাল সাহার থেকে তিনি সাপোর্ট পাচ্ছেন, তাই জন্য তিনি ভিকটিমকে বলছেন যে তোমরা কি কেস করেছো?
ওই ঘরে চ। দাদা আপনারাও চলুন, আপনারাও গরমে কষ্ট হচ্ছে, চলুন।
কোনো গরমের ব্যাপার নেই, কিছু নেই।
এটা হচ্ছে আমার প্রশ্ন, স্পেসিফিক্যালি এই জায়গায় আমার প্রশ্ন।
কালকে তো গরমেই কাজ করছে, তাহলে কি ওখানে এসি ছিল?
দেখুন, আমরা সবাই ল অ্যাবাইডিং সিটিজেন, আপনাকেও যেমন কনস্টিটিউশন মেনে কাজ করতে হয়, আমাদের
পঁয়ত্রিশ
ছিল
সকলকে কনস্টিটিউশন মেনে কাজ করতে হয়।
হ্যাঁ না
একজন প্রতারণার শিকার যদি হয় তার জন্য মহামান্য আদালত আছেন এবং বিচার ব্যবস্থা আছেন।
নারায়ণা কি বললো?
সেই বিচার ব্যবস্থার কাছে গিয়ে যদি কেউ কোনো প্রশ্ন রাখেন তাহলে সেটা কি তৃণমূলের কাছে সবথেকে বড় অপরাধ? এইটা হচ্ছে আমার মূল বক্তব্য এবং মূল প্রশ্ন।
ফোন করেছিলেন আপনি, কি বলবেন?
বিজেপি নেতা যেই এই আমার বিরুদ্ধে বলেছেন, তো এটুকু বলতে পারি এরা মিথ্যা নিয়ে চলছে। মিথ্যে ছাড়া এদের কাছে এখন পশ্চিমবঙ্গে কিছু নেই। যেটা ঘটনা, এই যে 17 পল্লীর যে মাঠের সামনে কোনো বাড়ি হচ্ছে ইত্যাদি হচ্ছে, আমি চিনি না, তাদের সঙ্গে কোনোদিন আমার পরিচয় হয়নি। আমাকে যার কাছে যে পাঠিয়েছে অর্পিতা দাস, যতীন দাসে থাকে, সেই বাড়ির যে বউ, তিনি একটা গুরুতর রোগে আক্রান্ত হয়ে আছেন, তার ইয়ে চলছে, কি বলে, ডায়ালিসিস চলছে।
বিস্কুট খাবো, বিস্কুট।
হ্যাঁ কাকা,
আমাকে বললো, জেঠু এরকম আমার বন্ধু, তার ডায়ালিসিস খুব কষ্ট হচ্ছে এবং তাদের একটা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, আমি
না না ঢোকায়নি, ঢোকাটা।
এখানে যে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে ডাক্তারকে সেটা
তোমার কাছে পাঠাচ্ছি, তুমি একটু দেখে নাও, একটু দেখো। তাই বললাম ঠিক আছে, অফিসে চলে যেতে পারো, আমি যাচ্ছি।
ফর ট্রান্সপ্ল্যান্ট কেস, ওটা reference to doctor Pritam Sengupta,
অফিসে যাওয়ার পরে তাদের কাছে আমি সঙ্গে সঙ্গে, তারা Wait করছিল, আমি ঘর ভর্তি হলো, তাদেরকে ডেকে নিলাম।
Rakhi Banerjee. 21 দিনে ডক্টর দেখা হয়েছে, ট্রান্সপ্ল্যান্ট কেস, ESRD দিয়েই দিয়েছে।
সত্যি মেয়েটা যেখানে dialysis হচ্ছে সেখানে খুব ইয়ে করা রয়েছে, চিন্তিত হয়ে আছে, খুব খারাপ লাগছিল। তখন সব শুনে বললাম যে একটি নিতাই মজুমদার নামে প্রমোটার তাদের জমিতে বাড়ি করেছে, জমি নিয়ে বাড়ি করছে, বা পাশে আরেকটা জমি নিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তাদের যা দেওয়ার কথা ছিল ফ্ল্যাট, সে ফ্ল্যাট আজ দিচ্ছি কাল দিচ্ছি করে অনেকদিন ধরে করাচ্ছে। এই ছিল মূল ব্যাপার।
তো আমি সঙ্গে সঙ্গে আমার সত্যি মনে হলো যে আমার সেই সময় লোক ভর্তি, যে এই কাজটা আমাকে আগেই করা দরকার, একজন অসুস্থ মেয়ে বসে আছে, খুব খারাপ লাগছে। আমি তার নাম্বার জোগাড় করে সেই নিতাই মজুমদারকে ধরি এবং সব আমাদের সামনেই সব বসে কথা হলো যে আপনার কি এই এই আছে, আপনার কাছে তো এই পাওনা কথা, ফ্ল্যাট পাওয়ার কথা ইত্যাদি ইত্যাদি কেন দিচ্ছেন না? উনি অনেকগুলো দেখা গেল করোনা হয়েছিল, অমুক হয়েছিল, সেমুখ হয়েছিল। আমরা এখন আসল কথা বলুন, কবে দিচ্ছেন? বললো আমি এর মধ্যে দিয়েছি। কটা ফ্ল্যাট ওরা পাবে? বলে দুটো ফ্ল্যাট পাবে। বললাম তাহলে কবে দেবেন? বললো একটা রেডি হয়ে গেছে, আরেকটা এই কিছুদিনের মধ্যে। যেমন একদম স্পেসিফিক ডেট বলুন, একটা যদি রেডি হয়ে থাকে আর এলে আমি 7 দিন বলছি, বললো আমি 7 দিনে করে দেবো। তাহলে 7 দিনে করে দেবেন, দুটো ফ্ল্যাটই কিন্তু 7 দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দেবেন, এটা আমি আপনাকে বললাম। তো উনি সেটাকে ইয়ে করলেন, কি বলে এগ্রি করেছেন, এবং ওরাও আমার সামনে বসে শুনে ওরা খুশি হয়ে চলে গেল, তাহলে যান 7 দিনের মধ্যে পেয়ে যান। তারপরে যেটা ঘটনা ঘটলো, হঠাৎই তার পরের দিন আবার সেই সে থেকে কি বলে প্রমোটারের ওখান থেকে আমার কাছে এবার তারা ফোন করলো যে আবার পুলিশ ফুলিশ নিয়ে আমাদের কাছে এসছে। আমি কেন? না এই তো আমি তো বলেছি আবার পুলিশকে নিয়ে এসছে, অমুক এসছে, নিয়ে এসছে। তাই বললাম তো এই তো আমার কাছে আর কি জানা নেই। তো ওরা কেস করেছে, করেছে। আমার তার কেস করে যদি থাকে তাহলে আমার কাছে আসলো কেন? আমি স্বভাবতই যে আমার কাছে পাঠিয়েছে তাকে আমি ফোন করলাম যে তুমি যাদেরকে পাঠিয়েছো তারা যদি কেস করেই থাকে তাহলে আমাকে গিয়ে তো বলবে যে কেস করেছে। কেস যদি করে থাকে কেসের ওপর আমি যাব না, কেন আমার যাওয়া উচিত নেই, আইন আইনের পথে চলবে। আমি তখন সেই আমার যে মেয়েটি যে আমাকে রেখেছিল সে বললো জেঠু একটু ধরো আমি কনফারেন্সে নিচ্ছি। সেই কনফারেন্সে নিয়ে ওই রোহন বলে যে আছে ওই মেয়েটির হাজব্যান্ড, তার সঙ্গে কথা হলো। আমরা ভাই তোমরা যখন আমার কাছে এলে কেস যদি করে থাকো তাহলে আমার কাছে গেলে কেন? কেসের ওপরে তো
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।